দিতেছে না।
ও বাবা, দিয়ে আইছে না, আবারও দেখবা লেডু বেডু করে দেখ।
বাবা এ তুই মজা হইছে।
ও আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরো একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম সন্ধ্যা থেকে। সন্ধ্যা থেকে সন্ধ্যা থেকে অনেক মজা আনন্দ করতেছি। মুড়ি মাখা খাওয়া হয়েছে, সবার সাথে দুষ্টামি ফাজলামি করা হয়েছে, অনেক গল্প গুজব করা হয়েছে। এখন হচ্ছে আমার মেয়েকে খাবার খাওয়ানোর জন্য নিচে নামছিলাম, আমার মেয়েকে খাবার খাওয়াইছি।
এখন আবার উপরে চলে যাওয়া লাগবে না।
খাবার চলে যাওয়া লাগবে না, আমি একেবারে খাইয়া দেওয়া উপরে চলে যাব। আমি হচ্ছে উপরে ঘুমাই আবারও, নিচ থেকে গেছি ট্রান্সফার হয়ে গেছি না,
কেন আজকে আবার এসে পড়ো?
তো এই জন্য নিচে নামছি আমার মেয়েকে খাওয়ার জন্য।
আজকে আমি তোমাকে ঘুমাবো।
চলো,
মামাই কই ঘুমাইবো?
তোমার মামা এক জায়গায় ঘুমাইলি আয়,
মামার এই গেট আউট করে দাও।
তোমার মামা এই নিচে একা একা ঘুমাই থাকবে।
এই
ওরে আল্লাহ রে, মরম দুই দিন ঘুমাইছে আমার সাথে না?
হ্যাঁ, প্রথম দিন ঘুমাইছি, পরের দিন গাড়ি শুনছি।
মরম আমার মামারে ঘুমাইতে দেয় নাই কা, সে হচ্ছে ফ্লোরে ফ্লোরে ঘুমাইছিল, তোমার বাবাই ফ্লোরে ফ্লোরে ঘুমাইছিল, বুঝছো? ওরে বাবা, আমার মায়ে ঘুমাই যাবো রে।
আমার চুলকাইতেছে এখন।
ঘুমাবা মা, ঘুমাবা?
আচ্ছু এখন এখন চুলকাইতেছে।
দেখাই গারা ভাই বোনের কি করে, এখন নামতে গেলাম হারা নামা নাকা নামাই নিয়ে আয় মোর মাই, নামাই নিয়ে আহি।
আমার আবার চুলকে নিচ্ছে।
কি মা?
না না না, আমি কান্দন
ওরে আল্লাহ রে,
পানি খাও, ও যে পানি,
যাও, তোমার ট্যাপ ওইখানে ফালাই রেখে আসছি।
ও যে পানি, ও যে গ্লাসে ঢালছি। দাও আমার দাও।
আমার মায়ের খাওয়ার নাম লয়।
একটা কথা লগে তাড়াতাড়ি করে লড়ে দেখে না।
বুড়ি বুড়ি কো আমার শাহজাদি করে,
আচ্ছা, দুজনে মান
এদিকে তাকাও।
শাহজাদি কো আমার সোনা মাই কো সাফাত করে
আসবে না এখানে মান্নাত নামের অর্থ।
কি খাইছ আব্বা?
মান্না না কোথায় বসে?
কি হইছে?
মান্নাত নামের অর্থ সার্চ দিছে, মান্নার ছবি করছে।
মান্নাত ছবি আছে, তা মান্নাত মান্নাত লেখা লেখা হয় নাই কে এই জন্য
দাও।
কি পারছে না?
তাবিয়ার নামের চারটা অর্থ: ধরনীয়, ধর্মী, পরে অনুগত।
ধোমে ধোমে
হ্যাঁ, ধর্মী আছে, ধনী লে দেখবা তুমি, ধনী না ধর্মী।
ধর্মী ধর্মী
ধোমে।
ধর্মী বলছে মরিয়ম। ওলে বাবালে সিবাই করে
মরিয়ম নামের অর্থ একটা নবীজির মায়ের নাম, নবীজির নামটা আমার মনে থাকে না।
মনে নাই কি আছে তাহলে?
মান্নাত নামের অর্থ
নামের অর্থ নিয়ে পড়ে আছে। ও বাবা, বাবাই কো আমার শাহজাদি করে। ও ও
না, তোমার দরকার দাঁড়াও
ফুকি ফুকি আমু ফুকি আমু আম্মু কো, আম্মু করে আলে খেপা গেছে।
না, তোমার দরকার দিয়ে দাও।
কি হলো? খুঁজতাছে, তাবিয়া খুঁজতাছে। ওরে আল্লাহ রে,
আমি বাইরে দিব না তো।
ওই যে একা একা খুঁজতেছে। তো এই যে আমার ছেলে হচ্ছে এখানে দাঁড়ায় দাঁড়িয়ে ডাকতেছে আমাকে, তার বাবা তার পেছন পেছন আসছে, কারণ বাচ্চারা বারবার সিঁড়িতে ওঠানামা করলে কি না কি হয় এজন্য। তো আমি ডাকতেছিলাম যে নিচে আসো, নিচে আইসা পড়ো। না দেখি উপরে দিয়া সবই তেল বাসতেছে, আমি কি
ওই একটু করবো এখনকার লিগে রাখি নেই।
হইব কত খাইব?
কত খাইব নি এটি আর লাভ নেই, যতদিন দরকার খাইব। এটা একটু গরম করে আরেকটু ফ্রিজে রেখে দিই না ভাবি,
হ্যাঁ
একটু বক্সে করে রেখে দিই একটু যাতে ফ্রিজে
কি বাবা, রাখা দাও, নিচে রাখা দাও। আর বাবাই কো হচ্ছে ম্যাগি মশলা দিচ্ছে আপু।
ভাজলে এই মশলা দিয়ে ভাজলে ভালো লাগে বেশি।
হুম, একটা অন্যরকম ফ্লেভার আছে।
কি হইলো?
ওরে আমার এক দিতে মনে চায় বুঝছেন। আরে শুনি দি, এই এদিক টাকা মানে মজা দিব, মজা। ওই যে ফুবু একটা মজা রান্না করতেছে তোমার লিগা, কিন্তু কান্না করলে দিব না, কিন্তু কান্না করা যাবে না, তাহলে দিব না তোমারে, বুঝছো?
দিব দাঁড়াও, এটাই দিব না, দাঁড়াবো না তো খাও, না খাও মশলা খাও, খাইতে রে মশলা
হুম, ওরে আল্লাহ রে,
বাজা হইব বুঝছেন।
ঝাড়ু দিয়ে আইছো না, আবারও দেখবা লেডু বেডু করে দেয়।
এতই ময়লা হইতেছে ঝাড়ু দাম আসছে
পিঠা দিব।
কোন মায়া গায়ে দেয়, এটা গোসল দেবে
এটা কার ক্যামেরা?
তো অন্য চাদর দিব না, চাদর
চালান চালান কি খাটাইছে? চালান যে খাটাইছে কি ভিডিও করবো?
চাদর দিতেছে আমি। হ্যাঁ বয় বয়, রুটিটা নিয়ে আবার
একটা নান খাও।
কামার দাও।
না রে, শুধু কেমনে খাবো?
একটুকু কিন্তু বাঁচছি,
হ্যাঁ
একটুকুই তো আজ পর একটু হয়ে গেল। এই বাচ্চা লিগে আবার বাইরে রাখতে হবে।
হ্যাঁ খাইতে না।
আস্তে আস্তে দেবো।
আমার মাইয়াটা হচ্ছে ঘুমাবে,
এই বাবা, এত বড় নানরুটি!
হুম।
এ পাবনার রান্নুটি বড়।
ও যাওয়ার সময় ওই সময় যায় না।
ধরো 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 ধরো।
হ্যাঁ দুষ্টামি করবা, যাও, তোমার পোকায় ধরবে। অন কত ভয়, ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে। কাছে দিয়ে হেন, পোকার কাছে দিয়ে হেন। ইয়া ইয়া ইয়া, দুষ্টামি করবা, দুষ্টামি করবা নি কাও,
বাহ বাহ কর দুষ্টামি করবা? না করবা? ক দুষ্টামি করবা? কও ক না না ক দুষ্টামি করবা?
পোকার কাছে দিয়া দিব, দুষ্টামি করবা।
আসো আসো আসো।
থাক, আপর আপর, আসো আসো,
হ্যাঁ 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 হ্যাঁ।
দলো দলো পোকা।
ধরো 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 পোকা ধরো। পিছনে পিছনে পিছনে। ধরো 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 ধরো।
কানের পড়া শেষ সত্যি?
কান পোকা দেখে ডরাই গেছে।
হ্যাঁ,
আমি কাউকে দেখে ভয় পাই না, আমার আম্মুকে বাদ আর আল্লাহকে বাদ দেখো।
ও আম্মু আর আল্লাহ ঘরে ভয় পায় না।
ডায়লগটা শুনে কেমন হয়েছে?
যায় না বাবা।
আর দুষ্টামি করবা? আর দুষ্টামি করবা? দিয়ে আসবো, দিয়ে আসবো।
তো এই যে পোকা উঠতেছে অনেক, এই দেখেন, দেখেন কিনা জানি না, ওই যে পোকা, অনেক পোকা উঠতেছে, এই জন্য হচ্ছে সব লাইট অফ করে দিছি, এই দেখেন অন্ধকার। তো আমি হচ্ছে এখানে আসছিলাম, এখানে আসছি বলতে নিচে গেছিলাম, নিচ থেকে উপরে উঠলাম, তো এখানে দাঁড়াইলাম, দেখেন কি পরিমাণ পোকা উঠতেছে। আল্লাহ রে। তো আপুর বাসায় আসছি, তো আমরা কয়েকদিন হইছে, সেটা আপনারা জানেন। ভালো সময় কাটাইতেছি তার সাথে, সবাই মিলে একসাথে। তো একটা পরিবারে থাকতে গেলে অনেক কিছুই হয়, ভালো মন্দ সব মিলাইই থাকে, হয়তো কারোর জীবনে বেশি, কারোর জীবনে কম, এই আর কি। দৌড় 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 দৌড়।
যাও অন্ধকারের ভিতর যাই বসে থাকো। আর অন্ধকার অন্ধকার। বাবা ঘুমাবে না?
ওখানে টুকটুকি আছে, টুকটুকি সব খেয়ে রয়েছে।
কি খেলেছে ওই পোকা?
হুম।
এই বাবা সাফাত ঘুমাবে না? হ্যাঁ
অবশেষে তিশা তিশার ভাবির কাছে ক্ষমা চেয়ে নিল।
টিভি দেখবে এখন, টিভি টিভি দেখবে, টিভি। তানার পড়া শেষ। তুমি কি ঘুমাবা না? এই এই পচা কাজ করে না, পচা কাজ করে না। আমি কিন্তু তোমার মাইর দিব।
পোকা গাছ ধরাই দিয়ে আসো।
যাও পোকার কাছে দিয়ে আসো।